নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই যে আজকে একটা সকাল শুরু হলো খুব সুন্দরভাবে। দেখো আমার বাগানে ফুটেছে আজকে রঙ্গন ফুল। এই ফুলের গাছটা আমি অনেক দিন হলো লাগিয়েছি, ডিসেম্বর মাস, প্রায় মানে এক বছর হতে চললো, আট ন মাস হতে চললো, তারপরে কিন্তু এখানে ফুল ফুটেছে। এত সুন্দর লাগছে যে কি বলবো, বাগান যেন ভরে উঠেছে এক এক কলি ফুলেই। কি করছো ত্রিশ?
আমি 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 বাবা আমি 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 তেলেতে ভালোবাসি।
ভাইকে, ছেলেটা বলো।
বাড়িতে।
কি তুমি ভাইকে
আজ যেতে রায় আমি
আইসক্রিম খেতে চাও? ভাইকে ভালোবাসো তুমি?
হ্যাঁ।
কতটা? ভাই কি করছে?
বাইরে।
তুমি ভাইকে আদর করবে? একটুখানি করো, একটুখানি। এ এ ভাই ঘুমাচ্ছে, আর করো না, ঠিক আছে? আজকে হলো আমার ছোট পুত্রের এগারো দিনের ষষ্ঠী পুজো। আমাদের দুদিন ধরে হয়েছে, একদিন ছ দিনের দিন হয়েছে আর একটা এগারো দিনের দিন হচ্ছে। ছ দিনের দিন ভাগ্য বিধাতার যে ব্যাপারটা থাকে সেটা করা হয়েছে, আর এই দিনকে পুজো হবে, কিন্তু সেটা সম্পূর্ণ আমার শ্বশুরবাড়িতেই অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। আমরা ভিডিও কলে বসবো, ভিডিও কলেই আমরা সমস্ত রিচুয়ালসগুলো পালন করব। আর এদিকে রাজামশাই ঘুমাচ্ছেন, সকালবেলা নতুন জামা টামা পরেছে। আমরা এদিকে ব্যস্ত, মা, মনাই, দিদা সবাই ব্যস্ত, নিজের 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 কাজ করছে। আমিও নতুন শাড়ি পরে নিয়েছি, কারণ আমাকেই বসতে হবে। স্নান টান করে একদম ফ্রেশ হয়ে আমাকে বসতে হবে বাচ্চাকে কোলে নিয়ে। ত্রিশের সময়তেও আমি এরকমভাবেই ভিডিও কলে কাজগুলো করেছিলাম, কারণ তখন ছিল পুরো কোভিড পরিস্থিতি, বাইরে যাওয়ার মতো অবস্থা ছিল না। আমার বড় স্নান টান করে একদম রেডি হয়ে গেছে, যদিও ওর কোনো মানে সেরকম অর্থে ভূমিকা নেই। ও এই সমস্ত কাজগুলো সেরে চলে যাবে অফিসে, হাফ ডে নিয়েছে আজকে। এই যে ঠাকুর ঘরেই বসতে হবে বলে আমরা ঠাকুর ঘরেই করছি। এই যে গঙ্গা জল নিয়ে নিয়েছি, আর পুষ্পাঞ্জলি থেকে শুরু করে সমস্তটাই ভিডিও কল করব, ভিডিও কলেই হচ্ছে। মানে আমাদের কোনো রকম এখানে ঝামেলা পোহাতেই হলো হলো না আর কি, যেটুকু অ্যারেঞ্জমেন্টের দরকার হয় পুরোহিত ডেকে যেটুকু করতে হয়। আর এখানে তো পুরোহিতের প্রচণ্ড খরচা, মানে ডাকলেই অনেকটা টাকা ব্যয় করতেই হবে, আর সেক্ষেত্রে ওখানে করে নেওয়াই ভালো। আমরা দুটো ছেলের ব্যাপারেই একই রকম সিদ্ধান্তই নিয়েছি। আমাকে খালি একটা কাজল লতা, কিছু ফুল আর তেল হলুদ আর চন্দন পাটা নিয়ে বসতে হয়েছিল। আর ওখানে সমস্ত মন্ত্রপাঠ হচ্ছিল, আর আমরা সেই মন্ত্রগুলো, মানে আমি সেই মন্ত্রগুলো উচ্চারণ করছিলাম আমার ছেলেকে কোলে নিয়ে। তো এইভাবেই আজকের দিনটা চলে গেল। এরপরেই আমার ছেলেকে Tanishকে আমরা টিপ দিতে পারবো। তো চলো, আজকে আমরা ওর নামটাও সিলেক্ট করে ফেলেছি, ভালো নাম, তবে আজকেই বলবো না, ভালো নাম রিভিল করার দিনও একদিন করবো, সেদিনকে তোমাদেরকে সাথে শেয়ার করবো ওর ভালো নাম কি রাখলাম আর কে রাখলো ওর ভালো নাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
আসনের উপর দিয়ে দাও।
হ্যাঁ।